ভাই করো। তারে না রে না রে না রে না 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 রে না। হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়, হায় রে।
হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়,
হ্যাঁ বাজাও, হায় রে হরিচাঁদের ভক্ত হওয়া।
ভক্ত হওয়া বিষম দায়, হায়
চালা বাড়া হরিচাঁদের
ভক্ত হওয়া বিষম দায়,
হলে আপনি সহজ, নইলে সহজ, ধরা কি আর যায় কথায়। হরিচাঁদের
ভক্ত হওয়া বিষম দায়, হায় রে হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়,
হরিচাঁদ সহজ মানুষ, তিনি বেকা না। তাই সহজ মানুষকে ধরতে হলে নিজে সহজ হতে হবে তো। আমি যদি বেকা হই তাহলে সহজ ধরবো কি করে? তোমারও সোজা হতে হবে, সহজ হতে হবে। আমরা দশ ইন্দ্রিয় ষড়রূপ নিয়ে দেহ গঠিত তো, ভালো মন্দ সবাই আছে আমার দেহে, ভালো বোঝে মন্দ বোঝে। এই ভালো মন্দ সমন্বয় করে আমার লক্ষ্য রাখতে হবে হরির পরে। হলে আপনি সহজ নইলে সহজ, ধরা কি আর যায় কথায়। হরিচাঁদের
ভক্ত হওয়া বিষম দায়, হায় রে হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়।
হরিচাঁদকে আগে মানো, আপন হতে আপন মানো, সপে দিয়ে মন প্রাণ হেঁটে চলো তার রাস্তায়। হরিচাঁদকে আগে জানতে হবে উনি কে। উনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, পতিত উদ্ধার করতে এই জগতে এসেছে। সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগে যারা অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, সহায় সম্বলহীন, যাদের দেখবার মতো কেউ নাই, এদেরই আকুল ক্রন্দনে বলেছিল, হে ঠাকুর, তুমি আমার কথা নিও আর আমাদের সন্তানাদি না দিও, কারণ সন্তানাদি হলে তারা আমাদের মতো কত কষ্ট পাবে। আমাদের কেউ মানুষের খাতায় রাখে না। আকারে মানুষ বটে, পশুর অধম। আমরা আকারে মানুষ, কিন্তু আমাকে ব্যবহার করতো পশুর চেয়ে খারাপ। কুকুর বিড়াল কোলে তোলে স্নান করতে মানুষ তুলে। এই সমাজকে সমাজ বলে, সমাজের নর পশু যারা কুকুর বিড়ালকে কোলে নেয়, কিন্তু আমাদের মতো মানুষকে স্পর্শ করে স্নান করতে হতো। তো এই আমাদের অবারিত পূর্বপুরুষের অবারিত চোখের জলের বিনিময় স্বয়ং শ্রীহরি তিনি শান্তিমাকে বলছেন, তিনি লক্ষ্মীকে বলছেন, তিনি লক্ষ্মী রে, এতকাল তো আমি অন্য কাউকে দিয়ে দুনিয়ার ভার উদ্ধার করেছি, কিন্তু এবার আমাকেই যেতে হবে। ওরা তো আসে নিচু তলার যারা, তাদের দিকে কেউ যাওয়ার সময় পায় নাই। এবার লক্ষ্মী চলো, তুমি আর আমি যাই, আমরা যে এই অসহায় মানুষের কাণ্ডারি হয়ে তাদের পাশে দাঁড়াই। তাই তো তোমার হরিচাঁদ ঠাকুর এই জগতে এলেন। তাই হরিচাঁদকে আগে জানো, আপন হতে আপন মানো, সঁপে দিয়ে মন প্রাণ হেঁটে চলো তার রাস্তায়। হাতের পাশা ফেলে দিয়ে প্রেম ভক্তি সঙ্গে নিয়ে,
হাতের পয়সা ফেলে দিয়ে প্রেম ভক্তি সঙ্গে নিয়ে,
হাতের পাশা ফেলে দিয়ে প্রেম ভক্তি সঙ্গে নিয়ে, কথা পালো জীবন দিয়ে, তবে তারে পাওয়া যায়।
হরিচাঁদের ভক্ত হওয়া ভীষণ দায়, হায় রে হরিচাঁদের ভক্ত হওয়া ভীষণ দায়।
বলছে হাতের পাশ ফেলে দাও। হাতের পাশ কি কত কেউ বলতে পারেন? হাতে আমাকে হাতের পাশটা কি? হাতের পাশটা এই যে আমরা কম বুঝি না, আমরা তো কিছু বুঝি না, সবাই কিছু কিছু বোঝে। ওই আছে আমাদের হাতের পাশের পুঁজি, যে আমরা কিছু বুঝি।
কিছু বুঝ থাকলে আর ঠাকুরকে পাওয়া যাবে না। অশ্বিনী গোসাই বলছে না, অজ্ঞান যাবে, সজ্ঞান যাবে, বাহ্য জ্ঞান তোর পড়িয়া রবে, এই দশা তোর যখন হবে চিদানন্দ উর্মিনিশান। আমি বুঝি, আমি কিচ্ছু বুঝি নে, আমি মোটে এই জানি আমি জগতে কিচ্ছু বুঝি না। এইরকম না হলে ঠাকুরের সঙ্গে তাল মিলানো যাবে না, তার সহজ পথে যাওয়া যাবে না। ওই আমি বুঝলাম না মরলাম। এই যে দেখেন, মাফ করবেন আগে চাই, এই হরিভক্ত তো কম হয় না এখন। দিকে দিকে জয়ডাঙ্কা বাজতেছে, দিকে দিকে বহু দল, মানে এত দল হইতে তার মানে গণনা বাইরে, এত দল, কিন্তু একটা মানে তার কথায় কাজ হয় এমন একটা দলের লোক আছে না কোনো দলে? সে যা বলবে তাই হয়, আছে? কেন আজ নাই? ওই হাতের পাশের জন্য নাই। হাতের পাশ আছে বলি নাই। হাতের পাশা ফেলে দিয়ে প্রেম ভক্তি সঙ্গে নিয়ে,
ফেলে দিয়ে প্রেম ভক্তি সঙ্গে নিয়ে
কথা পালো জীবন দিয়ে, তবে তারে পাওয়া যায়।
হরিচাঁদের ভক্ত হওয়া ভীষণ দায়, হায় রে হরিচাঁদের ভক্ত হওয়া ভীষণ দায়।
আর কথায় কাজে হইলে ফাঁক, হরিচাঁদে পৌঁছায় না ডাক। জানা শোনা যার যত থাক, পরিচয় কাজের বেলায়। কথার কাজ, আমি যে সাধু কথা করলাম বললাম, আমি বাড়ি এসে তার উল্টো কাজ করলাম। হ্যাঁ, বড় সাধু, ওর সামনার বিশাল নাম কাম, মানুষই কথা শুনিয়ে কাজে যায়, করে ভক্তি করে, বাড়ি যেয়ে তার সাথে কোনো মিল নাই, ছেলে মেয়ের সাথে ভালো ব্যবহার করি না, স্ত্রীর সাথে ভালো সম্পর্ক নাই, এই তো অবস্থা, বুঝছেন? তাহলে আর তো হবে না, কথার কাজ এক হতে হবে। তাই বলছে, কথায় কাজে হইলে ফাঁক, হরিচাঁদে পৌঁছায় না ডাক। জানা শোনা যার যত থাক, পরিচয় কাজের বেলায়। কথায় ধন্য কাজে শূন্য, এরাই আজকাল গণ্য মান্য কাজে।
কাজে ধন্য এরাই শুধু মান্য গণ্য,
যারা হরির কৃপা ধন্য, বিপদকালে বোঝা যায় হরিচাঁদের ভক্ত।
হরিচাঁদের ভক্ত হওয়া ভীষণ দায় হায় রে, হরিচাঁদের ভক্ত হওয়া ভীষণ দায়।
আমি তো বড় বড় লেকচার দিলাম, ভালো ভালো কথা বললাম, কাজের বেলায় তো আমি কিছু না। কথায় জন্য কাজে শূন্য, এরা আজকাল গণ্যমান্য। এই আমাদের দলে কেউ আমার ক্ষমা করবেন, এই যত জায়গায় দেখতেছি সবাই এক একজন বড় মাতব্বর। এ দলের সাথে ও দলের মেশে না, ও দলের সাথে ও দলের মেশে। কেন? একই ঠাকুর নাম করছি। আর এ নয় একটু খারাপই গাক, তা তো ঠাকুর নাম করছে, কেন মিশবা না? আচ্ছা আচ্ছা, এ দলের দলের কর্তা ওই দলের দলের কর্তার সাথে মেশে না। এই দলে দলে দলাদলি এই গেল না। আমরা কি করে উপরে যাব? পেয়ে ধন হারাই যাচ্ছে। আমরা পেয়েছি ধন, কিন্তু রাখতে পারছি না। কেন? এই আমাকে সামান্য একটু ভুল বোঝার জন্যে। আমি ভালো বুঝি আর ও ভালো বোঝে না। কেন বোঝো তুমি তা? তোমার মধ্যে যে বাস করে ওর মধ্যে সেই বাস করে। তুমি ভাবে না তুমি বড় গোসাই, হরিচাঁদ তোমার মধ্যে আছে। কেন যে গোসাই না তার মধ্যে নাই? তার মধ্যে আছে। জীবে দয়া, নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভ্রষ্টা। পারো জীবে দয়া করো। কেন? সর্বজীবে সমদয়া, সর্বজীবে মান। প্রভু কহে ভক্ত নাই তার সমান। যে সবাইকে সম্মান দিতে পারে, অমানিন মানদান কীর্তনিয়া সদা হরি। যে অমানিকে মান দিতে পারে সেই তো কীর্তন করে হরি লাভ করতে পারে, কীর্তনিয়া সদা হরি। আর খালি গান গেলাম, অমানুষে মান দিলাম না, তার কাছে ডাকে নিলাম না, তার একটু ভালোবাসা দিলাম না, তাতে ভগবান পাওয়া যাবে না। কিন্তু আমাদের ত্রুটি হচ্ছে এই জায়গায়। বুঝো, আমরা সব বুঝতে পারছি। অনেক জায়গায় মশাই অত কথা কথা আমরা কি একটু বুঝি না নাকি? হ্যাঁ হ্যাঁ বেশ, খুব ভালো বুঝো। তো এই যে কত সমস্যা আমার কাছে যায় কেন, তোমার কাছে যায় না কেন? তুমি ভালো বোঝো, এই সমস্যাগুলো তুমি সমাধান করো। বুঝলাম যে তুমি ভালো, তুমি ভালো বোঝো, আমার চেয়ে বেশি ভালো বোঝো, তা তো যায় না। তোমার কথার কাজ এক না, এই জন্য তোমার কাছে যায় না। হুম,
সাধ থাকিলে অধর ধরা।
হায় সাত থাকিলে অধর ধরা, যার কাছে সে দিল ধরা, উচিত হবে তারে ধরা, সিদ্ধ হবে সাধনায়।
দেখো, তোমাকে যদি কারো ভগবানকে ধরতে ইচ্ছা হয়, ভগবানকে পেতে ইচ্ছা হয়, কার পেতে ইচ্ছা হয় না? সকলের পেতে ইচ্ছা হয়, কিন্তু পায় না কেন? সে ঠাকুরের বিধান মানে না বলে পায় না। কীরকম? অধর ধরবি যদি এই ধরা পর, পড়িবে মানুষ ধরা, যে ধরেছে তারে ধর। হরিলীলামৃতে আছে, অশ্বিনী গোসাই গানে আছে, অধর ধরবি যদি এই ধরা পর, পড়িবে মানুষ ধরা, যে ধরিয়েছে তারে ধর। তাই এটি সহজ ভজন। তুমি নিজে সারা জীবন ডাকতে ডাকতে মরিয়ে যাও, পাবা না ঠাকুরকে। যে ধরেছে তারে ধরলে তোমার অত মরণ কান্না কান্তি হবে না। সহজ ভজন। মানুষ আমরা তো পাশে পড়া, আমাদের ঠাকুর সাধন ভজন এমন সহজ করে দিয়েছে, আমরা সেই পথেই যাব না। ওই পূর্বের নিয়ম কানুন টানিয়ে টানিয়ে আনার চেষ্টা করি। আরে মশাই, এইখানকার খুললাম হয় কোন গোসাই করছে, এই দুপুরের আগে ওই এই এইসব ঘট ফতে ঘাটে ঘট দুপুরে আগে পাঠতে হয়, এই এটা এই বাদিয়ে গেছে, আমার কাছে ফোন করছে, তা তাই করো, তারা তাকে যদি মানো তারা তাই তাই যা করছে তাই শোনো। তুমি কী করো? বলে আমাকে রাত দুপুরের সময় পাততে অসুবিধা নাই, যখন দরকার হবে তখন পাততে হবে। ওই সন্ধ্যে সকালবেলা ওই ই করলো, ফিসাফা করে গেল কুত্তায়, ও নিচে ঘষা ঘষি লাগলো, কত অসুবিধা হলো, কেন পাতার দরকার কি? যে সময় কাজ হবে সেই সময় করতে হবে। ওই যেটা বিধান দিতে গেছে, আমি তো ও বিধানে হবে না। তাই ঠাকুর যেটা সহজ পথ, সহজ পথে চলো। হায় রে সাত থাকিলে অধর ধরা, যার কাছে সে দিল ধরা, উচিত হবে তারে ধরা, সিদ্ধ হবে সাধনায়। হ্যাঁ, হুজো কেনা মানো কারে, মানার আগে জানো তারে।
মানার আগে জানো তারে,
হুজো কেনা মানো কারে, মানার আগে জানো তারে।
মানো তারে, মানার আগে জানো তারে।
আসল নকল একা কারে বুঝাই সারা দুনিয়ায়।
হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়, হায় রে হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়।
শোনো হুজুকে কারো মানতে যাওয়া না, খালি গলায় মালা, বেশ ভাব ভঙ্গি আছে। হ্যাঁ, একটা জায়গায় আমি দেখি তিনটে চারটে, তারপরে আটটা মালা পরা দেখছি, এইভাবে একবার দেশে, এইভাবে আর একবার দেশে, বুঝছেন? আমি সত্যি কথা বলছি, গেছি আছে বেদি ভবন, তার বড় ভাই আমার আমাদের এখানে আসে, সেই বড় ভাইয়ের বাড়ি তার গুরুদেব আইসে, সে বিরাট অনেক মালা টালা পরা, তার শিষ্য আইসে তদ্রূপ অনেক মালা গলায়। তা ওরা বলা বলি করছে, বাবাজি তোমার কয়েকজন হয়েছে? বলে আমার হাজার পঁচিশই হয়েছে শিষ্য, আর ওনার ওনার প্রায় পঞ্চাশ ষাট হাজার হয়েছে শিষ্য, এত ওনার বলা বলি করতেছে। তার ডগ ডোকে এরকম এরকম। এখন আমি ওই সুবল বাড়ির, সে আবার গুরু গুরু কয়, সে আমার নিয়ে গেছে সেই মেলায়, আমি ফাঁসে যেয়ে বসিয়ে রয়েছি। তো যত লোক আসে আমার আগে সেবা দেয়, ওকে দ্বারা আর যাচ্ছে না, ওই অনেক দূরিতে সবার চরণে প্রণাম দিয়ে বসে, আর আমার পায়ে ওই ফাঁসে বসে এসে আমার বুটের সেবা দিয়ে ওনাকে দ্বারা এইরকম সেবা দেয়। তা সবাই চাচ্ছে যে ওই লোকটা কী না, গলায় মালা নাই কিছু না, ওনারে সেবা দেয় কি জন্য, বুঝছে? এই কিছু তো হয়েছে। এখন অর্ধেক হয়ে গেছে, সেই গোসাই উঠে গেছে। উঠে গেলে কাছে আচ্ছা তুমি ঠাকুরকে ঠাকুরের ভক্ত বল, ভক্ত হতে পারি নাই, চেষ্টা করছি ভক্ত কী করে হওয়া যায়। তা আমি আর দুটো চারটে কথা বললাম, দেখো তুমি এরকম কথা টথা বলবো না, কেন? যেটা সত্যি কথা সেটা তো বলতে হয়। হ্যাঁ না এটা আপনি বলবেন না, না না দেখেন এইটা তো আপনাদের বোঝা উচিত, এখানে আপনি একেবারে গুরুদেব, তাহলে আপনার সেবা না দিয়ে আমারও ওইখানে পাশে বসে আমার সেবা দেয় কেন? ওকে শুনেন তো, তাই আমার তো দেখুন মালা নাই কিছু নাই, দেয় কেন সেবা? এই জন্য বলছে হুজুকে না মানো কারে, মানার আগে জানো তারে, আসল নকল একাকারে বোঝাই সারা দুনিয়ায়। এই দুনিয়া আসল লোকও আছে, নকল লোকও আছে, তার পাশে ঘুরতে হবে। হ্যাঁ, আমার কাছে গেলি যদি বলিস বাবা আমার একটু আশ্রিত করো, বলে না না আমার দ্বারা হবে না, আমার সে যোগ্যতাও নাই, আমি পারি না। না না আমার করতে হবে। হ্যাঁ আমি অনেক দিন তো আশা করছি। বলে শোনো তুমি বোঝো না, আমি যেটুকু বুঝি আমি তোমার আমার সেইটুকু আছে পুঁজি, যে আমি নিজে না হইয়ে তোমার দীক্ষা দেবো কেন, আমার মধ্যে সে যোগ্যতা নাই।
চিন্ময়কে যে চিনেছে তার কাছে দীক্ষা নিতে হয়। আমি তো তাকে চিনতে পারি নাই, আমি কি করে দীক্ষা নেব? তোমার যদি আমার দেখে পছন্দ হয়, আমার যাচাই করে নাও আমার মধ্যে আছে কিনা সেই শক্তি, আমি তো আর ভগবানকে ধরে দিতে পারবো কিনা, এই ক্ষমতা আছে কিনা, ভালো করে আমার সাথে ঘোরো, দুই চার দশ বছর ফেরো ঘোরো, তারপর বুঝবা যদি না এনার দ্বারা থাকলে আমার কাজ হবে না, তাহলে আসো, তার আগে হবে না। তোমারে তোমারে ফাঁকি দিয়ে আমার শিষ্য বানানোর দরকার নাই, আমি সেই গুরুর যোগ্যতা নাই আমার। সতেরো বছর পর্যন্ত ঘুরেছি। একটা মেয়ে বললো যে বাবা আমারে তেইশ বছর পর্যন্ত ঘুরে তারপর দীক্ষা দিয়েছে। আমি বলছি তোমার যদি ঘুরেছি, তোমার যদি বাড়ি এখানে মারিও ফেলাই দিই, তাহলে তোমার নালিশ করার কেউ নাই, মানে আমার বিরুদ্ধে নালিশ করবে না। তুমি এইভাবে আমার জেনেছো চিনেছো, কাজেই তোমার নালিশ করবে না কেউ। কাজেই যারা মানতে ভালো করে জানতে হবে। অধর ধরা ধরবি যদি এই ধরা পর পড়িবে মানুষ ধরো, যে ধরেছে তারে ধর, যে না ধরেছে তার ধরবা কেন? আজকাল তো হুজুকে অনেক গোসাই আছে, মালা ঠেলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে হরিনাম দিয়ে, শিষ্য করার নাম নিলে দুই চারজন হাজির হয়, বুঝছেন? তাই সেই রকম নেবেন না, একজনকে ধরতেই হবে। অধরকে ধরতে হলে একজনকে ধরতে হবে। যেমন এই যে বাড়ির কাছে যদি নদী থাকে, তাই এক তারা ওরাখানি যাচ্ছে দল বল নিয়ে, এই ওরাখান যাবি কিনা, আয় আয় চলে আয় চলে আয়, হ্যাঁ সময় বয়ে যায় চলে আয়। একজন ভাবতো কি কবে আমি ওরাখানে যাবো, কিন্তু পয়সা নাই করি নাই চিনি না, যাবো কী করে। আরে বাড়ির কোল দিয়ে ডাক দিয়ে যাচ্ছে, ও ভাই দাঁড়াও আমি যাবো, আমার কিন্তু পয়সা করি নাই, তোর কিচ্ছু লাগবে না, তুই আয় তো। সেই সাধুর নৌকো উঠে গেল, আর সেই সাথে সাথে সে ওরাখানে চলে গেল। এখন সাধুর নৌকো উঠতে হবে, কিন্তু না উঠলে তোমরা নেবে কেনা? তো সাধুর নৌকো না চোরের নৌকো বুঝতেই হবে, তারপর তো যেতেই হবে। সাধুর নৌকো উঠে চোরের ধরে নিয়ে গেছে, তোমার মরিয়ে মারিয়েই গেছে কথাতে। সাধুকে চোর জানতে হবে। এবং সাধ থাকিলে অধর ধরা, যার কাছে সে দিল ধরা, উচিত হবে তারে ধরা, সিদ্ধ হবে সাধনায়। হুজুকে না মানো কারে, মানার আগে জানো তারে,
হুজুকে না মানো কারে, মানার আগে জানো তারে।
আসল নকল একাকারে বুঝাই সারা দুনিয়ায়।
হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়, হায় রে হরিচাঁদের ভক্ত হওয়া বিষম দায়।
শ্রী হরির যারা অনুগত, পরহিতে সদারত, তারাই হলো খাঁটি মতো হরিচাঁদের ভাবধারায়।
যারা সত্যিকারে হরিচাঁদের ভক্ত তারা সবসময় পরহিত কামনা করে। ঠাকুর বলেছেন সব হতে বড় ধর্ম পরোপকার। পরোপকারটা সবচেয়ে বড় ধর্ম। এই যে আমাদের ওখানে শেষ বুধবার মানুষ যায়, যে কত দেশের মানুষের কত অজানা মানুষ যায়, তারা কত বিপদ থেকে উদ্ধার হয়ে যাচ্ছে। ও তো আমার লেখাপড়াও নাই, এত লোক যায় আসে। এই যে অধীর, এই দুরন্ত ব্যাধিগ্রস্ত ছিল, এখানকার মানে ডাকছে ডাক্তার কবিরাজ বলছে এ তোমার ভালো হবে না আর। তাই বগুলার
সমরেশ গান,
সমরেশ গানির বউ হয়েছিল ক্যান্সার, ডাক্তার বলছে বাঁচবে না। আরও অনেকদিন আগের কথা, সে সময় আরও ক্যান্সার, আজকাল তো অনেক কিছু হয়েছে, সে সময় হয়েছিল না। তো সেই ক্যান্সার রোগী আবার ওই নেউলিয়া গিয়ে ভালো হয়েছে। সে বলছে আর ভয় নাই, আমার গুরুদেব আছে গদাই গোঁসাই নেউলিয়ায়, সেই জায়গায় গেলে ভালো হয়ে যাবে। তা খোঁজ নিল, আমি গেছি মহাখোলায় মহোৎসবে কুমুদবাবুর বাড়ি, সেইখানে নিয়ে গেছে, চল আজকেই চলে যাবো। সে নিয়ে গেছে, আবার আরান্দা আছে আমার দলে, বাড়ির দোয়ালুই, তারা যে কাঁদিয়ে বলছে দাদা এই লড়তে নিয়ে আইছি, বাবুর একটু দেখাও। তারপর আরান্দা গেছে, বুড়াই এই অধীর একটু দেখা দেখতে হবে, কি আইছে? বলে কি যে হয়েছে, ডাক্তার কইছে আমাকে কোনো চেষ্টা নাই, আমার কাছে এমন ওষুধপত্র নাই যে তোমার এই রোগ সারবে, তো অনুপায়ের উপায় তোমার দেখতে হয়। তা আমি কাছে আমি তো কিছু জানি না, আমি তো ডাক্তার না, কবিও না, কবিরাজও না, সাধুও না, মহাপুরুষও না। বলে না ও করলে হবে না রে, এই যে গিটারে নিয়ে আইছে না, না মমতা গান সারি নাম কি করো, সমরেশ গাছ আনছে না, ওইটাই কইছে যে আমার স্ত্রীর ক্যান্সার রোগ সারিছে, তুমি জবান করো সরি।
সমরেশ।
বলে আমি তো সারি না, ঠাকুর সারিছে। বলতে আজ আইনে শোনো বুঝাই, তোমার পাঁচ পাঁচ তো অনেকদিন ঘুরিয়ে বেড়াই, আমাকে একটা কথা রাখতে হবে। কি? তুমি কোনো ব্যবস্থা দিতে হবে না, এমনি ছেড়ে দিতে হবে। কও ছেড়ে দিতেই হবে, তোমার সাথে ঘুরিয়ে বেড়াই এত কাল, এই অধীর আইসে বিপদে পড়ে ভালো করে দিতেই হবে। কও দি দেখি, কোনো ব্যবস্থা দিলে হবে না, এমনি ভালো করে দিতে হবে, এই কি সম্ভব নাকি? হ্যাঁ অধীর আসো তো এদিকে। আচ্ছা কী হয়েছে? বলে এই যে কী যে হয়েছে আমি বুঝতে পারিনি, ভালো লাগে না, ডাক্তারে দেখাচ্ছি তা ভরসা দেয় না। ঠিক আছে একটু হাত কান দাও, হাত কান দিয়েছে।
আর ঠাকুর একটু করছি তো, ঠাকুর তুমি তো সব পারো, অন্তর্যামী কি হয়েছে তুমি জানো। আর এরা সবাই ধরেছে, ঠাকুর এর মাফ করে দাও, এর ফুফা দিলাম, ঠিক আছে। ও বললো আমি চারটে পিলারের দাম দেবো, তো চারটে পিলারের দামটা দিই নেই, কিন্তু সে ভালো হয়ে গেছে, এখন আছে।
হ্যাঁ, কেন ঘরের টিনের টাকা দেওয়া হয়েছে।
কি হয়েছে দেশ কবে?
হ্যাঁ, আমি ওখানে গিয়ে ফার্স্ট টাকা পাঠিয়েছিলাম ওই।
তিরিশ টাকা তো, তিরিশ টাকা।
বেশ করেছে, ভালো করেছে, দিলি তো শোধ হয়ে গেছে, আর কোনো চিন্তা নাই। সেই জন্য তো আমার ডাকো না দিল তো ডাকতে না। বেশ ভালো, কিন্তু বলছে বড় এখন বিশাল বিপদ। এই যে মন্দিরের চারধারে ঠাকুর লীলা প্রচার করা হচ্ছে, আঁকা হচ্ছে, সে ঠাকুর দুটো ফটো আঁকা হয়ে গেছে, বড় ফটো আঁকা আঁকা হয়ে গেছে, পূব পাশ থেকে পশ্চিম পাশ পর্যন্ত আসবে, এক লাখ আশি হাজার টাকা লাগবে। হ্যাঁ, প্রায় দুই লাখ টাকা বাজেট। এখন ভক্তবৃন্দ যে যেখানে আসো, হ্যাঁ সবাই কিছু কিছু দিবা, আমরাও থাকবো না, ওই ঠাকুর তো থাকবে, তার লীলা কাহিনী থাকবে যুগ যুগান্তরে, কোনোদিন নষ্ট হবে না, অক্ষয় থাকবে। মানুষ দেখো বৃন্দাবনে শ্রীখ্যাত কত জায়গায় যায়, কত নতুন নতুন কিছু দেখতে পারি, পূর্বের স্মৃতি রয়েছে। আর আমাদের এখানে আমি চলে গেলে আর বেশি লোক হবে, বুঝছো, দেখতে আসবে। এই এই কাহিনী তো সব জায়গায় বসে থাকবে না, সারা জগতে ছড়ায় যাবে, এই জায়গায় এই হতো, এই জায়গায় এই হতো। এ তোমরাই প্রচার করবা, জ্ঞান দেবো সেখানে প্রচার করবা, জগতের মানুষ আসবে দেখতে, যে সেই দামদা দিয়ে যায়, এইগুলো দেখো যা।
জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল মন, হরি বল হরি বল।